মাত্র এক টাকা থেকে শুরু। তারা ইচ্ছা করলে পাঁচশো টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করতে পারে।
জি চল্লিশ টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, আটশো বিশ টাকা গুরু, ফোর বি সিক্স বি এরকম টেন বি পঞ্চাশ পেন্সিল, এটা সুপিয়া পেন্সিল, একটা ঝাড়ের মতন দেখছেন, অনেক সুন্দর পেন্সিল।
চল্লিশ। ভাই দেখেন কত সুন্দর সুন্দর কাটারের কালেকশন,
এটাও কাটার, পিকাচু কাটার আছে, ডোরেমন কাটার আছে, ফল কাটার, জি আইবুরু কাটার, কাটার, এই যে তার রাবার, এটা হচ্ছে রাবার, ধুমসের রাবার।
মাশাআল্লাহ। বাচ্চারা তো খুব খুশি হয় এগুলা। আইবুড়ো আবার কাটারও। ভাই এগুলা কি ভাই এত সুন্দর, দেখ
জি অনেক সুন্দর। আপনার দুই টাকা থেকে শুরু, বক্ষর রাবার আছে, এরকম পোকা রাবার আছে, বিভিন্ন যেমন বাদাম আছে, কলা আছে, স্ট্রবেরি আছে, গেম খেলবে, গেম স্কেল আছে, কাঠের স্কেল আছে, বিভিন্ন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাদের মাশাআল্লাহ। ভাই একটা দোকান সাজাতে যা লাগে সব পাওয়া যাবে।
এইভাবে মোড়া পেঁচায় কিছু ই করে লাইবেন, তখন কি হবে, এটা কিচ্ছু হবে না।
হুম
কালো জ্যামিতিটা চলতেছে বর্তমানে, বিভিন্ন কালার জ্যামিতি আছে। সবচেয়ে কম সিডি মার্কার টুইং ওয়ান, মানে এটা দুইটা মার্কার, এটা এক ডজনের সমান।
ভাই এটা কি জাদুর বাক্স নি ভাই?
এটা জাদুর বাক্স না ভাই, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ কালার রং। একটা পা জিনিস ছবি আর্ট করতে হয় তাদের জন্য এই কালার, এই রং, হাইলাইটার, অনেক পিস্তল কলম, আবার পিস্তল আছে।
হুম ভাই এটা কি এত সুন্দর ভাই, পিস্তলও আছে, বাচ্চারা তো খুশি হয়ে যায়।
এই ভাই এটা লেখলে দেখা যায় না, লাইট মেরে দেখতে হয় ভাই।
দেখেন কত সুন্দর কলম ভাই।
বারো তেরোটা কালার, এটা সাতাত্তর পয়সা থেকে শুরু, মালের গ্যারান্টি আছে।
আচ্ছা কলম পাওয়া যাবে সব ধরনের।
অনেক সুন্দর সুন্দর কালার কেচি, ধরো এরকম অসংখ্য ডিজাইনের কেচি পাবেন আমার আইকার কালেকশন, ফেভিকল।
আচ্ছা
জি আমাদের কাছে আসলে আপনার কি এটি কম পাবেন, যে ডিলের চকবাজার যেই রেটে আপনার দোকানদার রয়েছে আপনিও পাবেন ওই রেটে।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি কোথায় আসছেন?
চারা।
রাজশাহী থেকে আসছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আসলাম দোকানে, দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে নতুন নতুন।
হ্যাঁ জি ইনশাল্লাহ অনেক।
আর ব্যবসায়ী ভাইদের জন্য ভালো ভালো কালেকশন আসছে, যারা ব্যবসা করতে চায় কিংবা অলরেডি যারা ব্যবসা করছে তাদের জন্য একটি ভালো একটি ভিডিও হতে যাচ্ছে।
জি
যারা এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এই ধরনের ব্যবসা করতে পারেন। সামান্য মাত্র পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন প্রথম অবস্থায়। তো দর্শক মাত্র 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 এক টাকা থেকে শুরু। আর আজকে আপনারা ধারণা দিব এখানে কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন, সকল সকল তথ্য দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাই বাইরে, চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের মেইন রাস্তার ঠিক এসি মসজিদের পশ্চিম পাশে নিচেই, এসি মসজিদের নিচে আমাদের বাহাত্তর রায়হান ম্যানশন, মজিবর স্টেশনারি স্টেশনারি
আচ্ছা রায়হান মেনশন আপনাদের ইয়া মসজিদে। আচ্ছা তো এখানে আপনাদের স্টেশনারি দোকান তাই তো ভাই?
জি স্টেশনারি সব ধরনের সকল প্রকার জিনিস আমাদের কাছে পাওয়া যায়।
সব ধরনের মাত্র হ্যাঁ বলেন
আপনারা চাইলে যে কোনো কোরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন, ট্রান্সপোর্টে নিতে পারবেন, আপনাদের যেইভাবে সুযোগ সুবিধা ওইভাবেই করা যাবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
কিন্তু কন্ডিশনের মাধ্যমটা হলো আপনার দুই হাজার টাকা এক হাজার টাকা আপনার কিছু পেমেন্ট করতে হবে, কারণ হচ্ছে আপনি তারপরে লাখ টাকার মালও আপনি নিতে পারবেন।
আচ্ছা ভাই, তো ভাই আমরা জানি যে আপনাদের এই স্টেশনের দোকান মাত্র এক টাকাতে শুরু।
জি জি জি
যারা একবারে পুঁজি নাই, একবারই পুঁজি নাই, তারা ইচ্ছা করলে পাঁচশো টাকা দিয়ে পুঁজি দিয়ে ব্যবসা করতে পারে, শুরু করতে পারে, যার যেরকম ক্যাপাসিটি।
জি পাঁচশো টাকা থেকে পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, যার যে শুরু করতে পারবে।
তো ভাই আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমরা শুরু করি যে পেন্সিল থেকে শুরু করি কিছু, যেহেতু পেন্সিল একটু লাভবানের ব্যবসা, মানুষের লাভবানের ব্যবসা একটু অর্ধেক অর্ধেক লাভ হয়।
আচ্ছা হুম খুব লাভবানের ব্যবসা এটা না? আচ্ছা আচ্ছা তো দেখ ঠিক আছে ভাই একটু দেখান আমাদের।
এটা আমাদের নটরাজ পেন্সিল, এটা হচ্ছে গিয়ে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা ডজন।
চল্লিশ টাকা। কয় পিস থাকে? ডজন থাকে, এক প্যাকেটে এক ডজন।
হ্যাঁ, এক ডজন থাকে। এটার মধ্যে কাটার রাবার ফ্রি আছে, ফ্রিও আছে, জি সাথে ফ্রি আছে।
কাটার আবার আবার ফ্রি লগে, মাশাআল্লাহ। ওকে,
এইরকম এটা আছে গিয়া পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
জি, এরকম অসংখ্য। এটা হচ্ছে গিয়া আটশো বিশ টাকা গুরুস।
আটশো বিশ টাকা বুরুজ।
জি, আবার হচ্ছে দামি পেন্সিলও আছে আমাদের, যে পেন্সিলগুলি এটার দাম হচ্ছে কি একশো বিশ টাকা ডজন।
আচ্ছা, হুম হুম,
আরো দামি, আরো দামি আছে।
মাশাআল্লাহ। আরো দামি, যেহেতু অনেক কালেকশন ভাই, হাজার হাজার কালেকশন আপনাদের।
এরকম এরকম অসংখ্য এরকম অসংখ্য কালেকশনের পেন্সিল আছে, এইরকম অসংখ্য কালেকশন পেন্সিল, এই পেন্সিল।
হুম, এই দেখেন।
তারপরে এসে এই যে ফোর বি, সিক্স বি, এরকম টেন বি পর্যন্ত পেন্সিল আছে।
আচ্ছা আচ্ছা,
Four B, six B, ten B পর্যন্ত পেন্সিল আছে আমাদের।
আপনাদের একটা পুরো কালেকশন আছে পেন্সিলের।
পুরো কালার পেন্সিলের কালেকশন আছে। এই যে ভালো পেন্সিল,
আসলে সব তো আর দেখানো সম্ভব না, যারা আসবেন কিংবা দেখবেন ভিডিও কলে তারা দেখে নিতে পারবেন।
যারা যারা এটা হচ্ছে পেন্সিল, এটা সুপিয়া পেন্সিল ডুমসের, এটা হচ্ছে পঞ্চাশ পিস থাকে।
আচ্ছা, এটা কি ভাই? কয় পিস থাকে এটার ভিতরে?
এটা রেটটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম দিচ্ছেন কত?
এটা খুবই ভালো মানের পেন্সিল।
এই যে একটা ঝাড়ের মতো,
এই একটা এই একটা ঝাড়ের মতন দেখছেন, অনেক সুন্দর পেন্সিল, টু বি, হ্যাঁ অনেকটি কালার আছে।
অনেক কালার আছে না ভাই? আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
এটা হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা, সত্তর টাকা ছত্রিশ পিস।
একশো সত্তর টাকা। ওকে, ঠিক আছে ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কাটারের কালেকশন, অনেক সুন্দর সুন্দর। ভাই এইগুলা কি কাটার নাকি?
এটাও কাটার, পিকাচু কাটার আছে, ডোরেমন কাটার আছে, ফল কাটার, জি হাঁস কাটার, এমন মাছ কাটার, বিভিন্ন ধরনের কাটার আছে।
মাশাআল্লাহ, বাচ্চারা তো খুব খুশি হয় এগুলা নিলে। আচ্ছা, হ্যাঁ,
যত প্রকার কাটার দরকার সব প্রকারই কাটার আছে। যেমন এদের মুরগি কাটার, বিভিন্ন ধরনের কাটার আছে, এই শামুক কাটার, তারপরে এসে এই যে মেয়েদের ডায় মেয়েদের আইবুড়ো, আইবুড়ো কাটার, কাটার দোনো সাইডে আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, আইবুড়ো আবার কাটারও ভাই, কি সুন্দর সুন্দর কালেকশন আপনাদের।
জি,
আচ্ছা আচ্ছা,
তো বিভিন্ন ধরনের আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো দেখানো সম্ভব না।
এখানে কত টাকা থেকে ভাই শুরু? কত এখানে?
এই জায়গায় দুই টাকা চল্লিশ পয়সা থেকে শুরু কাটার, চল্লিশ পয়সা শুরু কাটার পাইকারি।
দুই টাকা চল্লিশ পয়সা থেকে শুরু পাইকারি। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই।
ঠিক আছে,
এখন আমাদের কি দেখাইবেন?
আমরা এখন আপনার কাটারের পরে এখন রাবার, রাবার কিছু আইটেম আছে, রাবার দেখাতে হবে। এই যে রাবার যেমন কালেকশন আছে, ফল রাবার, তারপরে এই যে তারা রাবার, এই হচ্ছে রাবার, ধুমসের রাবার।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর ভাই, দেখলাম। এগুলা কি ভাই এত সুন্দর?
জি অনেক সুন্দর এই মালটি, যার দেখবে চয়েজিং হবে।
দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর রাবার,
এই যে chocolate রাবার, Chocolate মানুষ মানুষ দেখলে খেয়ে ফেলতেই চাবে এটা।
chocolate. ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর,
আচ্ছা, তো পোকা রাবার, ঝিনুক পোকা, ঝিনুক পোকা রাবার, তারপরে সে রাবার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, এটি সম্পর্কে কিছু বলেন ভাই।
আপনি এইটি এটি আপনার দুই টাকা থেকে শুরু, দুই টাকা থেকে শুরু, দুই টাকা থেকে শুরু।
দুই টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আপনার সকল প্রকার রাবার আছে এখানে, বিভিন্ন ডিজাইনের রাবার আছে। এটা রাবার কালেকশন গুলি অনেক সুন্দর সুন্দর, যেমন যেমন অক্ষর রাবার আছে, এরকম পোকা রাবার আছে, বাচ্চাদের শেখানোর জন্য এবং বিক্রি করার জন্য।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই বাচ্চাদের শেখানোর জন্য আর ওটাই আর কি, এগুলো লাগলে দোকানে বিক্রি হবে ইনশাআল্লাহ।
এটি রাখলে দোকানে অবশ্যই বিক্রি হবে, এটি দেখাইলে মানুষের বিক্রি হবে।
এ খুব চাহিদা, এগুলা খুবই চাহিদা।
চাহিদা অনেক বেশি, এটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে একটু দেখান আমাদের।
ডিজাইন রাবারগুলো খুবই চাহিদা। এই যে আপনাদের রাবার আছে, তারা এই নিয়ন রাবার আছে, তারপরে ফল রাবার আছে, এরকম ফল রাবার বিভিন্ন, যেমন বাদাম আছে, কলা আছে, স্ট্রবেরি আছে, বিভিন্ন ডিজাইনের ফল রাবার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে চকলেট রাবার, তারপরে পোকা রাবার দুই টাকা থেকে শুরু, দুই টাকা থেকে শুরু।
হুম, এখানে শুরু হলো দুই টাকা থেকে না ভাই?
আপনার এই যে জেলি রাবার, বিভিন্ন ডিজাইনের জেলি রাবার গুলি আছে।
ওকে,
তো এইরকম দুই টাকা থেকে শুরু, আপনার এইতে পনেরো বিশ টাকা পর্যন্ত রাবারের কালেকশন আছে।
কালেকশন আছে।
জি জি।
ওকে ভাই, এরপর আমরা কিছু দেখি। ভাই এখন কি দেখবো?
আমরা এখন আমরা স্কেলের আইটেম দেখবো। বিভিন্ন ধরনের স্কেল আছে, যেমন আছে গেম স্কেল, পোলাপানে গেম খেলবে, গেম স্কেল আছে, কাঠের স্কেল আছে, বিভিন্ন ধরনের কাঠের স্কেল, সব ধরনের স্কেল পাওয়া যাবে আমাদের কাছে।
মাশাআল্লাহ, সব ধরনের কি স্কেল পাওয়া যাবে আপনাদের এখানে ভাই?
যে
ভাই একটা দোকান সাজাতে যা লাগে সব পাওয়া যাবে,
আমার একটা দোকান সাজাতে যা লাগবে সব পরিমাণ, সব সব জি ইনশাল্লাহ পাওয়া যাবে আমাদের, পাওয়া যাবে।
একটা স্টেশনারি দোকান এবং লাইব্রেরি পাওয়া যাবে। আচ্ছা, এগুলা
আর না পাইলেও আমরা ঠিকানা বলবো, যেমন যেমন খাতা লাগে, খাতার দোকান আছে, তারপরে আছে আপনার খাতা আমাদের কাছে আছে, সব মানে হেল্প করে যাবো।
সম্পূর্ণ হেল্প করবেন আপনারা
যেমন বইয়ের লাগবে, কোথায় লাগবে, কোথায় যাবে, ওই পাইকারি দোকান দিয়ে আমরা ঠিকানা দিয়ে দেবো, উনি চলে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। যারা একবারই বুঝেন না, চকবাজার আসেন নাই, অনেক দূরে থাকেন, তারা কিন্তু এই জিনিসটা আপনার ফলো করতে পারেন।
যা
যেহেতু আপনার ব্যবসার জন্য একটা দোকানে অনেক সময় অনেক কিছুই থাকে না, কিন্তু এর মধ্যে কিন্তু আপনার এখানে যা যা আছে তা তো পাবেন ইনশাল্লাহ।
জি
এর পাশাপাশি যা যেগুলো আপনার লাগে সেগুলো কিন্তু আপনি নিয়ে কিন্তু ব্যবসার জন্য নিতে পারেন কিনা।
জি জি আমাদের কাছে যে বিভিন্ন ধরনের রাবার স্কেল আছে, এরকম মোড়া সবকিছু আবার ঠিক হয়ে যায়।
হুম,
তারপরে সর্বনিম্ন হয়েছে তিন টাকা সামথিং পরে, তিন টাকাতে সামথিং এর থেকে শুরু হয় স্কেলের।
তিন টাকা সামথিং। আচ্ছা
স্কেল আছে তিরিশ টাকা, বিশ টাকা, বিভিন্ন ধরনের আছে। আপনি তিরিশ টাকা বিক্রি করবেন, এরকম ধরনের আছে, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি সব ধরনের আপনার স্কেলগুলো পাওয়া যাবে আপনার এখানে?
সর্বনিম্ন তিন টাকা থেকে শুরু, তিন টাকা সামথিং শুরু।
তিন টাকাতে শুরু। দেখেন অনেক সুন্দর সুন্দর আছে, এছাড়া কিন্তু প্রচুর আছে, আপনারা কিন্তু এখানে দেখে দেখে নিতে পারবেন।
স্টিল স্কেল আছে।
ওকে ভাই, ভাই এখন কি দেখাবেন?
এখন আমরা দেখাবো এই জ্যামিতি কালেকশন গুলি। জ্যামিতি কালেকশন বিভিন্ন ধরনের ধুমসের, যেমন বর্তমানে বেস্ট ধুমসের কালো জ্যামিতিটা চলতেছে বর্তমানে, একদম খুবই খুবই ফেমাস, খুব খুবই ফেমাস এটা।
যেগুলো আপনার বেস্ট এখন চলতেছে এগুলো আর কি দেখাইতেছেন। ওয়াও, ফেমাস। আচ্ছা আচ্ছা,
আপনি যে নিবে সে আবার বারবার নিতে আসবে এই জ্যামিতি, এমন একটা চাহিদা হয়েছে এই কালো জ্যামিতিটা।
এমন একটা চাহিদা এটার মাশাআল্লাহ। আর এছাড়া আপনার কাছে আর কি কি আছে?
এছাড়া আছে যে ধুমসের বিভিন্ন কালার জ্যামিতি আছে, সবচেয়ে কম দামি জ্যামিতি আছে। তারপরে আপনি মানুষ বলে যে প্লাস্টিক জ্যামিতি, প্লাস্টিক জ্যামিতিটা আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে আমাদের সব।
ও আচ্ছা, সকল আইটেম। এখানে শুরু কত ভাই আপনার এখানে কত করে?
আপনার শুরুটা হচ্ছে আপনি রেট তো আপ ডাউন করে সাতশো আশি টাকা, মানে পঁয়ষট্টি টাকা পড়ে, আবার বাড়েও আবার কমেও।
হুম,
যে আপনি শুরু শুরু পঁয়ষট্টি টাকা থেকে শুরু, শুরু আমাদের অনেক অনেক প্রাইসের পাওয়া যাবে।
এই জন্য আপনার আর কি শুরু কত টাকা এটা বলে দিলেন আর কি। পঁয়ষট্টি টাকাতে শুরু আপনাদের এখানে অনেক প্রাইসের পাওয়া যাবে
এটি আবার আপ ডাউন থাকে, দেখা গেছে কি এটা একশো পঁয়ত্রিশ টাকা, অনেক সময় আবার নামে বাড়ে।
এখানে, এই জন্য আমরা আর কি সম্পূর্ণ দেখে দেখে বললাম না।
না, আমরা সম্পূর্ণ এখন দেখে দেখে আর বললাম না এটি।
ওকে, যেই সময় যেই রেটটা পাওয়া যায় সেই রেটেই আপনারা দিবেন।
হ্যাঁ জি জি, যেই সময় যেই রেটে তখনই এই রেটই আপনারা পাবেন, পাইকারি রেট।
ওকে, আজকে এটা বাড়তে পারে, কালকে কমতেও পারে, বাড়তেও পারে।
জি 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 আসসালাম।
আচ্ছা ওকে ভাই, এরপরে ভাই এখন কি দেখাইবেন?
আমরা এখন মার্কার দেখাবো, যেমন C D marker two in one, মানে দুটো সাইডে লেখা, এক সাইডে কলম আর এক সাইডে মার্কার।
আচ্ছা, হুম হুম,
এটা টু ইন ওয়ান, এটা দুইটা সাইড, একের ভিতরে দুই, এটা একের ভিতরে।
একের মধ্যে দুই। আই হ্যাঁ, এটার মধ্যেই সব।
আর সবচেয়ে কম দামি মার্কার এটা সিক্সটিন মার্কার, সবচেয়ে কম দামি মার্কার।
আচ্ছা
মার্কারগুলি বিভিন্ন ধরনের আছে, হোয়াইট বোর্ড আছে, পারমানেন্ট আছে, যেমন রেড লিপ, বিভিন্ন ধরনের মার্কার আছে, অনেক ধরনের sigma floor, sigma floor marker আছে, সিগমা বোর্ড, যেমন Sigma board marker, Sigma permanent marker, খুবই চলতে, খুবই রানিং।
হুম হুম এটা তো খুবই চলতেছে না ভাই এইবার?
এক ডজন দুইটা মার্কার এক ডজনের সমান হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুই, এই যেমন এটা দুইটা মার্কার, এটা এক ডজনের সমান। এটা লিকুইড, এটা লিকুইড।
মাশাআল্লাহ।
বিভিন্ন ধরনের মার্কার আছে আমাদের কাছে। মার্কার মার্কার কালেকশন কি আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রেটে থাকে।
এটা কেমনে কি ভাই?
আমাদের কাছে আইসা হোলসেলে কালেকশন করতে মিনিমাম ডজনের ডজন বা বক্সের বক্স, কার্টনে কার্টন মাল নিতে হবে, ঠিক আছে? তাহলে আপনার হোলসেল রেটটা পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
খুচরা কোনো আমাদের কাছে মাল নিতে আসবেন না, খুচরা মাল নিতে আমাদের কাছে আসবেন না।
ওকে ভাই, এটা কি জাদুর বাক্স নি ভাই?
এটা জাদুর বাক্স না ভাই, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ কালার রং, একটা পাঁচচল্লিশ কালার রং ভাই, একশো পাঁচচল্লিশটা কালার আছে এটার ভিতরে।
আই হ্যাঁ, কোন কি ভাই? হ্যাঁ, এটা কি মূলত এটা কিসের জন্য ভাই?
এটা আপনি খুললেই দেখতে পারেন, অনেক সুন্দর আইটেম। মূলত যারা আর্টিস্ট করে, বিভিন্ন রঙের আর্টিস্ট করে, বিভিন্ন আর্টের জন্য ইউনিভার্সিটি যত ধরনের রং আছে সব এইটার ভিতরে পাওয়া যাবে আপনার।
হ্যাঁ, যত ধরনের রং হয় এটার ভিতরে পাওয়া যাবে যেটা। আচ্ছা আচ্ছা, এটা কি দেখান যাবে খুলে?
যত ধরনের রং আছে একশো পাঁচচল্লিশটা কালার এর ভিতরে। না ভাই, এটা দেখা যাবে না, আপনার যখন নিবেন তখন আমরা পুরা ইনটেক আছে ভাই।
এটা পুরো ইনটেক না? তারপর আমরা একটা ছবি দিয়ে দেই, এই ছবিটা আপনারা ধারণা নেবেন যে এরকম থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ছবি দেবো।
এই যে ছবিটা দেখাইলাম, ওকে ঠিক আছে ভাই।
জি ইনশাল্লাহ।
কি এখন কি দেখাইবেন?
এখন কিছু যারা আর্টিস্ট করে, যারা বিভিন্ন জিনিস ছবি আর্ট করতে হয়, তাহলে তাদের জন্য এই কালার, এই রঙগুলি।
হুম হুম, ওয়াও, অনেক সুন্দর।
টিটি আছে, জি অনেক সুন্দর, এই যে টিটি, টিটি কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে অয়েল পেস্টাল আছে, এটি সব অয়েল পেস্টাল, এটাও অয়েল পেস্টাল, অয়েল পেস্টাল রং।
হুম হুম,
জি বিভিন্ন রঙের কালেকশন আছে, যেমন এই যে টেম্পারা রং আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এটি হচ্ছে আমাদের এক বক্স করে নিতে হবে। এটা রেট হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। এটা এই রেটটা আপ ডাউন করে, এটা এটা বিভিন্ন বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমতেও পারে বাড়তেও পারে, এই জিনিসটা মাথায় রাখবেন দর্শক।
বিভিন্ন কালেকশন আছে রঙের।
হ্যাঁ,
তারপরে ধুমসের এই যে পোস্টার কালার, এই যে কেমেল কালার, তারপরে অ্যাক্রিলিক কালার, অ্যাক্রিলিক কালার, এটি খুবই চলে এখন।
হুম, আচ্ছা আচ্ছা,
রঙের আইটেম, সব ধরনের রঙের আইটেম আমাদের কাছে পাবেন, মুজিবুর স্টেশনারিতে পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম,
এই যে আমরা দেখি বিভিন্ন এই যে কলম, এই ডিজাইন ডিজাইন কলম, এই যে ডিজাইন কলম, তারপরে যে হাইলাইটার, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যে হাইলাইটার এটি, তারপরে এই যে পিস্তল কলম, আবার পিস্তল আছে, এই যে পিস্তল মানে অনেক সুন্দর সুন্দর পিস্তল কলমগুলো এটি, এই কলমে পিস্তল কলম আছে, এই ডিজাইন কলম আছে, তারপরে এই যে রান কলম, এটি, এটি সব কলম, বিভিন্ন ধরনের কলম আছে।
আচ্ছা ভাই, এটা কি এত সুন্দর? হুম ভাই, পিস্তলও আছে, বাচ্চারা তো খুশি হয়ে যাবো, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর সুন্দর।
এই যে এটাও কলম, এটা কলম বক্স, জি।
এটাও কলম। আচ্ছা আচ্ছা,
তারপরে তারপরে কি, তারপরে আমাদের যেমন এই যেমন বাঁশি পেন্সিল আছে, বাঁশি ফু দিলে বাঁশি চলবে, কলম এবং প্লাস বাঁশি, জি।
বাঁশি, কলমও এবং বাঁশি প্লাস দুইটা, একের ভিতরে দুই। আচ্ছা,
ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক কলম, ম্যাজিক কলম, এটা লেখলে দেখা যায় না, এটা লেখলে দেখা যায় না, লেখলে এইভাবে দেখা যায় না, এইভাবে দেখলে দেখা যাবে, লাইট মেরা দেখতে হবে, যে এইভাবে লাইট মেরা দেখতে হবে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। ও লেখলে আবার এইভাবে দেখা যাবে। ও আচ্ছা আচ্ছা, জাদুর জাদুর কলম, জাদুর কলম ভাই, এটা কি জাদুর কলম?
এটা ম্যাজিক কলম, জাদুর কলম এটা, জি জাদুর কলম, জি জাদুর কলম ভাই। এটা লেখলে দেখা যায় না, লাইট মেরে দেখতে হয় ভাই, এটা ম্যাজিক।
হ্যাঁ ভাই,
এই যে যেমন কলমের কালেকশন, এটা হচ্ছে বারো, বারো শীষ, বারোটা কালার, বারোটা কালার ভাই, জি বারোটা কালার, এটা বারোটা কালার, এটা দেখেন বারোটা কালার।
হুম, বারোটা কালার। ওয়াও, দেখেন কত সুন্দর কলম ভাই, দেখেন। ওয়াও, এখানে আবার ফিতাও আছে ভাই, ঝোলায় আবার ইয়ে করতে পারবো ভাই।
ফিতা আছে গলায় রাইখা ঝুলে, আবার আপনি জি ব্যবহার করতে এই যে বারো কালার।
হ্যাঁ, সুন্দর।
তারপরে এসে গিয়ে তারপরে যে আট কালার, আটটা কালার, বারো কালার, আট কালার,
হ্যাঁ, আট কালার, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কলম পাওয়া যাচ্ছে এই দোকানে। দেখেন আরো কলম কিন্তু অভাব নাই, দেখেন সব ধরনের কলম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অসংখ্য কলম আছে। আপনি কলম হয়েছে দুই টাকা, দুই টাকা সাতাত্তর পয়সা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কলম পাওয়া যাবে সব ধরনের, সব মালের গ্যারান্টি আছে, মালের গ্যারান্টি আছে।
আপনি অনেক ধরনের মালের গ্যারান্টি আছে। জি, মালের গ্যারান্টি আছে, মালের মালের গ্যারান্টি আছে এটা।
ওকে ওকে ভাই, এখন কি দেখবো?
এখন আমরা পেন্সিল বক্স দিব, বিভিন্ন ডিজাইনের পেন্সিল বক্স, কম দামি থেকে এটা হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র জি ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আরো আরো কম দামি পেন্সিল বক্স আছে, দুইশো টাকা ডজন আছে, আপনার হচ্ছে চারশো টাকা ডজন, বিভিন্ন দামের পেন্সিল পেন্সিল বক্স আছে। যেমন আপনাদের দুইশো টাকা ডজন আছে, চারশো টাকা ডজন আছে, দুইশো আশি টাকা ডজন আছে, বিভিন্ন দামের কম দামি থেকে শুরু আপনার অনেক দামি।
হুম,
যেমন এটা ষাট টাকা, এটা হচ্ছে কি নব্বই টাকা।
এই যেটা,
জি নব্বই টাকা, এটি সব নব্বই টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে টিনের, এটা টিনের টানলে সোনার কিছুই হয় না, কিচ্ছু হবে না, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
জি, আর অসংখ্য পেন্সিলের বক্স আছে আমাদের ওই জায়গায়, ও কালেকশন, প্রচুর কালেকশন, অনেক কালেকশন আছে ওই জায়গায়।
প্রচুর আছে ওনাদের কালেকশন, ওই যে কত কালেকশন, অনেক কালেকশন এখানে আছে, বিভিন্ন কালেকশন কিন্তু একটা দোকান আপনারা পেয়ে যাবেন দর্শক। ভাই কত সুন্দর সুন্দর কালারের কেচি ভাই,
জি দেখেন আপনারা এত অনেক সুন্দর সুন্দর কালার কেচি, যে কোনো ডিজাইনের কালার কেচি আমাদের কাছে পাবেন।
ওয়াও। হুম,
যে এই যে কালার কেচি, তারপর এই যে ডেলি কোম্পানি কালার কেচি, তারপরে ডেলি কোম্পানি বড় কেচি, জি সব ধরনের আমাদের কাছে সব ধরনের কেচি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ছোট বড় সব ধরনের কেচি আপনাদের এখানে পাওয়া যাবে।
এই ধরনের এরকম অসংখ্য ডিজাইনের কেচি পাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, কিভাবে দিচ্ছেন ভাই এগুলো?
এটি হচ্ছে আমাদের বক্স হচ্ছে নয়শো টাকা বক্স, মানে জি তিরিশ টাকা পিস পড়তেছে।
নয়শো টাকা বক্স,
আপনারা খুবই কার্টন রেডি, কার্টন কার্টন নিতে হবে আপনাদের, বক্সও নিতে পারবেন।
এটা ভালো রেটে বেচা যাবো না ভাই? অনেক ভালো রেটে বেচা যাবো।
জি ভালো, এটা পোলাপানের কোনো ক্ষতি হবে না, পোলাপানের কিছু ক্ষতি হবে না, এটা পোলাপানের কোনো ক্ষতি, কোনো কালেকশন নেই।
আচ্ছা, ক্ষতি হবে না,
কারণ জি জি প্রোডাক্ট লাগানো এটা।
পুরো প্রোটেক্টর লাগানো। আচ্ছা ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো। এগুলো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক।
আমরা যেমন ধুমসের গাম আছে, গাম, তারপরে এ আর আইকা আছে, বিভিন্ন আইকা কালেকশন গুলো আমাদের এই সাইডে অনেক কালেকশন আছে।
হুম হুম,
জি জি আইকার কালেকশন, ফেভিকল, ফেভিকল আইকা, ফেভিকল, এই যে এটা বিভিন্ন ধরনের আইকা আছে আমাদের কাছে, সব ধরনের আছে আইকা আছে।
অনেক কালেকশন আছে, সব ধরনের নায়িকা আছে এখানে,
এই প্রোডাক্টটা আপনার সর্বনিম্ন আপনার হচ্ছে গিয়ে এটা আপনি নিবে নিতে পারবেন, কার্টনের রেট নিতে পারবেন হচ্ছে সত্তর টাকা, এক কার্টনে পঞ্চাশটা থাকে, এটা কার্টন হিসাবে নিতে পারবেন সত্তর টাকা।
কার্টুন হিসাবে নিতে পারবে। কেউ যদি চায় ভাই বারো পিস, যে যেমন চায় দেওয়া যাবে।
বারো পিসও দেওয়া যাবে, আপনার কিছু হাল যে যে যেমন চাই ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এই কালেকশন নিতে পারবেন।
খুব সুন্দর কালেকশন, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। ভাই এখন কি দেখাইবেন?
এখন আমরা কিছু কলমের আইটেম দেখাবো। কলমের আইটেম, জি এটা আমরা এসেছি এটা কলমের ডিলারশিপ।
শুনলাম আপনার একটা ডিলারশিপ,
আপনার যত দোকানদার রয়েছেন এটা হচ্ছে আমাদের ডিলারশিপ। যত চকবাজার যত দোকানে এই মালগুলো পাবে, সব আমাদের কাছ থেকে মাল নিয়ে যাচ্ছে।
সব কি আপনারাই দিতে আছেন এখান থেকে, তাহলে তো আমরা একটু কম পাবো ভাই মনে হয়।
আপনারা চাইলে যে আমাদের কাছে আসলে আপনারা কি কম পাবেন, যে ডিলার চকবাজার যেই রেটে আপনার দোকানদার রয়েছে আপনিও পাবেন, ওই রেটেই পাবেন। এটা ডিলারশিপ, আমরা যত মাল লাগবে জেনের আপনারা এই কালেকশনটা আমাদের কাছে যত মাল লাগে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর কি দিতে পারবেন যত মাল লাগুক,
আপনি চাইলে আপনার নামও করতে পারবেন।
নামও করে দেওয়া যাবে। দর্শক আপনারা যারা এই ধরনের কলমগুলো নেবেন চাইলে আপনার ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
জি, আপনার নাম করা যাবে।
আর আপনারা এখানে কিন্তু তারা এই বাংলাদেশের চৌষট্টি জেলার এক নামে, সেটা হলো চকবাজার। আর চকবাজারে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু ওনারা দিয়ে থাকে ডিলারশিপ, ডিলার ওনারা ডিলারশিপ এখানে তাদের থেকে কিন্তু এইগুলো মালগুলা যায়।
যে
চাইলে কিন্তু আপনিও এই ধরনের মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর পারলে হুম
জি জেনের কলম দুই টাকা দুই টাকা সাতাত্তর পয়সা, দুই টাকা সাতাত্তর পয়সা।
সাতাত্তর পয়সা। আচ্ছা ওকে।
জি, খুবই মালের গ্যারান্টি আছে।
আর নতুন মালের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি।
জি, গ্যারান্টি আছে।
ওকে,
আবার আপনার জেনের ক্লিপ বোর্ডও আছে, ক্লিপ বোর্ড আছে, এটা ডিলারশিপ আমরা চাই।
আচ্ছা এটা ডিলারশিপ আপনারা আচ্ছা
জি, চাইলে আপনারা নিতে পারবেন যে কোনো সময়। আমরা চকবাজার যত দোকানদার আছে আমাদের কাছে নিয়ে থাকে।
আপনাদের থেকে নেয়, তাহলে দেখা যায় যারা বিভিন্ন চৌষট্টি জেলা আছে তারাও নিয়ে তাদের মন মতন করে নিতে পারবে, এমন চাইলে তাদের নাম দিয়েও তৈরি করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, তারাও চাইলে আমাদের কাছে নিতে পারবে। জি জি, আমাদের তাদের নাম দিয়ে তৈরি করে নিতে পারবে।
ওকে,
ভাই আমাদের তো বহুত কালেকশন, সব কালেকশন আমাদের দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে।
হুম, প্রচুর কালেকশন,
যেমন এই যে ক্যালকুলেটর আইটেম আছে, খাতার কালেকশন আছে, জ্যামিতির কালেকশন, অনেক আইটেম, এত আইটেম যা হাজার হাজার শত শত আইটেম সব দেখানো আমাদের সম্ভব না।
ও শত শত কালার আপনাদের, এত তো দেখানো সম্ভব না,
আবার যার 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 মাল লাগবে আপনার যেমন কালার ব্যাপার আছে, সব কিছু আছে,
সবকিছু আছে, খাতা কলম, একটা দোকান সাজাতে যা লাগে সম্পূর্ণ। তো আমরা অনেক কিছুই দেখাইতে পারি নাই, হয়তো নেক্সট আমরা দেখাবো।
অনেক কিছু আমরা দেখাইতে পারি নাই। তার
দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে কিন্তু ওই যে কাস্টমার আসে অনেক জায়গা থেকে, এই কাস্টমার এখান থেকে। হ্যাঁ ভাই, আপনি কোথায় আসছেন?
যারা জি জি
রাজশাহী থেকে আসছেন। আচ্ছা, এখানে কেমন মনে হয়, দাম দাম ঠিক আছে তো? ব্যবসা করেন এখান থেকে নিয়ে ইনশাল্লাহ এরকম ভাইয়ের মতন আপনারা চলে আসবেন এই দোকানে। তো এই স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখছি, চাইলে আপনার কিন্তু যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে।
জি, স্ক্রিনে যে নাম্বারটি থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ রাখবেন সবসময়। আপনার সবসময় যে কোনো সমস্যা হবে আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আপনারা চাইলে কিছু কালেকশন রেটও নিতে পারবেন, রেট নিয়ে আপনার চয়েস হবে, আপনি আমাদের দোকান থেকে নিতে পারেন। মজিবর স্টেশনারি, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন আপনারা, আর কন্ডিশনও নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ঠিকানা একটু বলে দেন। আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হয়েছে মদিনা আশিক টাওয়ারের রায়হান ম্যানশন, মজিবর স্টেশনের এসি মসজিদের নিচে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন সব তো দেখাতে পারলাম না, ইনশাল্লাহ হয়তো কোনো একদিন আরো কিছু কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ, নতুন নতুন কালেকশন। তো এই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।